এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলি কি কি? উত্তর বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম ও আসাম। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ কোন জলবায়ুর অন্তর্গত? উত্তর মৌসুমী জলবায়ুর অন্তর্গত। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় অধিক বৃষ্টিপাত হয়? উত্তর দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? উত্তর বাঁকুড়া ও পুরুলিয়া জেলায়। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খাদ্য কী? উত্তর ভাত। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন কত? উত্তর অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। সাত নম্বর কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গবাসীর প্রধান ভাষা কি? উত্তর বাংলা। আট নম্বর কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে? উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? উত্তর সিভি আনন্দ বোস। দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর কলকাতা। এগারো নম্বর কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গে কয়টি বিভাগ ও কী কী? উত্তর পশ্চিমবঙ্গে পাঁচটি বিভাগ, জলপাইগুড়ি, মালদহ, বর্ধমান, প্রেসিডেন্সি, মেদিনীপুর। বারো নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর কোনটি? উত্তর কলকাতা। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি লোক বাস করে? উত্তর মেদিনীপুর জেলায়। চোদ্দ নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম লোক বাস করে? উত্তর দার্জিলিং জেলায়। পনেরো নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান নদী কি? উত্তর ভাগীরথী।